গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পতাকা।
এই শাওন ভাই, এই এই তোমার হাতে কি ছোট ঘূর্ণি বানায় দাও তো।
আরে ভাই, এটা কি ঘূর্ণি বানানো লাগে চাও না?
এই তোমার আমার জন্য লাগবে বড় ঘূর্ণি, আমার সমান সমান ঘূর্ণি বানাবে তোমরা।
বড় ঘূর্ণি বানা লাগবে আমার জন্য।
এইটা কোনো কাজ করলা?
অবশ্যই অবশ্যই।
এইটি তো কাজ গাইস, বলেন শাওন ভাইয়ের সাথে কেটে যায় ঘূর্ণি দেন তো।
আচ্ছা, এখন কি করবে গাইস? ওদের সাথে নাকি ছোট ঘুড়ি যাচ্ছে না। চলেন আজকে আমরা পৃথিবীর সব থেকে বড় ঘুড়ি বানাবো। বড় ঘুড়ি বানানোর জন্য ফার্স্টে আমাদের প্রয়োজন বড় কাগজ। আস্তে আস্তে। তো গাইস, আমরা বাজার থেকে বড় কাগজ কিনে নিয়ে আসছি এন্ড এটা দিয়ে এখন আমরা পৃথিবীর সব থেকে বড় ঘূর্ণি বানাবো। তো চলেন দেখে নেই আমরা কিভাবে ঘুড়িটা বানাই। আমরা কাগজকে এখন ঘূর্ণি শেপে কেটে নিব। তো এটার জন্য আমরা ফার্স্টে এই কোণা ধরে নিব। এটা কাম করো তো, এই জন্যই কর্নারে যাও, ওই কর্নার সমান করে ধরো। এই যে এই কোণা, এই কোণা সমান করে নিয়ে এখন আমরা কেটে নেই। ফাইনালি আমাদের কাগজটা ঘুড়ির শেপে কাটা শেষ। এখন আমরা এটাকে টান করি, দেখেন আমাদের ঘুড়ির শেপটা কতটুকু হলো। ধরো এটা, হ্যাঁ গাইস, ফাইনালি আমাদের ঘুড়িটা ঠিক এতটুকুই হবে। তো চলেন আমরা ঘুড়ির সম্পূর্ণ কাজ শেষ করি। আমাদের ঘুড়ির খিল লাগাইতে হবে, তারপরে সুতা দিয়ে বা বুক দড়ি দিতে হবে, সব কাজ আমরা আস্তে আস্তে কমপ্লিট করি। আর এখানে যে এসটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ঘুড়ির লেজ হবে। আরেকটা গাইস ইন্টারেস্টিং জিনিস হয়ে গেছে, কাগজ নিয়ে কাড়াকাড়ি করার সময় দেখেন এখানে কাগজ ফুটা হয়ে গেছে। আমরা টেপ দিয়ে এখানে ফুটাটা বন্ধ করে দিছি, জানি না এটার জন্য কি ইফেক্ট পড়বে, সেটা উড়ানোর সময় দেখা যাবে। আমাদের ঘুড়ির সকল খিল দেখেন চাচা শেষ। এটা আমাদের ঘুড়ির হবে খাড়া খিল। এই দেখেন গাইস কত বড়, এই পুরাটা খাড়া খিল। আর এই খিলটা দেখেন কত মোটা, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বাঘ খিল হবে। দেখেন এটাকে যদি খাড়া করি তাহলে দেখেন কত বড় হচ্ছে। আর আমাদের ঘুড়ির সাইজটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি টান টান হয়ে শুয়ে পড়লে পরেও পুরাটা সেখানে হয়ে আছে। এখন আমরা এই ঘুড়ির সম্পূর্ণ খিল আমরা মাপ ঝোপ দিয়ে বেঁধে নিব। তো চলেন আমরা কিভাবে বাঁধি আপনাদের দেখাই। ফার্স্টে এই খাড়া খিলটাকে নিব আমরা। এই খাড়া খিলটা এখান থেকে ধরে গাইস, আমাদের পৃথিবীর সব থেকে বড় পতন ঘূর্ণি আমাদের বানানো শেষ। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই ঘুড়িটা কিন্তু দিব্যি আমার থেকে অনেক বড়। তো এখন আমরা এই ঘুড়িটাকে খাড়া করি, দেখেন কত বড় দেখা যায়।
खत्म, bye bye, tata, good bye, गया।
গাইস, ঘুড়ি উড়ানোর আগে কাগজ ছিঁড়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, যেখানে আমরা বাঁধছি, আমরা আবার নতুন করে এখানে বাঁধি। তো ফাইনালি এখানে ছিঁড়ে গেছিল, আমরা আবার নতুন করে বাঁধলাম। আর এখন দেখেন আমাদের ঘুড়িটা কত বড় দেখা যায়। এই যে ওয়াও! ফাইনালি আমাদের পৃথিবীর সব থেকে বড় পতন ঘূর্ণি বানানো শেষ। এখন এটাকে আমরা উড়ানোর জন্য মাঠে নিয়ে যাব। তার আগে আপনাদেরকে ঘূর্ণির পুরা লুকটা দেখাই কেমন হয়েছে। গাইস, ফাইনালি আমরা ঘুড়িকে উড়ানোর জন্য মাঠে নিয়ে আসছি। আর এই যে আমাদের নেজ, আমরা আগে নেজটা টান করে দেখি এটা কত বড়। নাদিম, এটা ধরো, ধরো, টান করো, টান করো, এইদিকে নিয়ে যাও, টান করে নিয়ে যাও, আস্তে আস্তে আস্তে। এই যে আমাদের মনস্টার ঘুড়ির মনস্টার নেজ। দাও। গাইস, আমাদের ঘুড়ির লেজ দেখেন। গাইস, এই দেখেন ঘুড়ির লেজ। ওকে, এই লেজকে আমরা এখন ঘুড়ির সাথে বেঁধে দিই আগে। গাইস, ফাইনালি আমাদের এই ঘুড়িটা উড়ানোর জন্য টোটালি রেডি। আর আমি নিজেও জানি না যে আমাদের এই ঘুড়ি উড়বে কিনা, তো ট্রাই করে দেখি। গাইস, ফাইনালি আমরা ঘুড়ি উড়ানোর জন্য সুতা ছেড়ে দিছি। আর ওই দেখেন আমার ছোট ভাইরা অত দূরে আছে, আমরা এত দূরে আছি। সো এখন বাতাস নাই, তার জন্য আমরা একটু ওয়েট করি, বাতাস আসলে তারপরে আমরা উড়াই দিব আবার।
A few minutes later.
ভাই সর্বোচ্চ বড় পতন ঘূর্ণি উড়াই দিচ্ছে আজকে, দেখা যাক কি হয়।
ফাইনালি আমাদের পতন ঘূর্ণি আকাশে উড়ে গেছে, ওই দেখেন দেখতে পাচ্ছেন। সেই সাথে ঘূর্ণির মনস্টার ন্যাস উড়ে আসছে, দেখেন ঘূর্ণি থেকে কত উপরে। চলেন আজকে আমরা মোট সুতা ছেড়ে দেই।
ফাইনালি দেখেন আমাদের ঘুড়ি, ওই দেখেন কত উপরে উঠে গেছে। আমি গাইস কল্পনাও করতে পারি নাই যে এই ঘুড়ি উড়বে। এটা ছিল পৃথিবীর সব থেকে বড় পতন ঘূর্ণি। আপনারা এর আগে কখনো কেউ এত বড় ঘুড়ি বানাইছেন কিনা সেটা কমেন্টে জানাবেন, এন্ড কেউ দেখছেন কিনা সেটাও কমেন্টে জানাবেন। আর এই ঘুড়িটা দেখেন অনেক উপরে উঠে গেছে। আর এই ঘুড়ির টানটাও দেখেন, এত মোটা সুতা সম্পূর্ণ দেখেন টান টান হয়ে গেছে। আমি যতটা ভাবছিলাম যে এটা অনেক টান হবে, আমাকে উড়ায় নিয়ে যাবে, এরকম কিছুই না, কারণ পতন ঘূর্ণি নর্মালি অতটা টান করে না। গাইস ফাইনালি আপনারা দেখলেন আমাদের পৃথিবীর সব থেকে বড় পতন ঘূর্ণি আকাশে উড়লো অ্যান্ড আমরা উড়াইলাম। ফাইনালি আমাদের ঘুড়িটা বাতাস না পাওয়ার কারণে পড়ে গেছে, কারণ এত বড় ঘুড়ির জন্য বাতাসও লাগবে সেই লেভেলের। এখন ওইরকম পরিমাণে বাতাস হচ্ছে না, যার কারণে আমাদের ঘুড়ি পড়ে গেছে। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আর নেক্সট আপনারা কোন টপিক্সের উপরে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।